এই এই যে উনি যে বাদী পক্ষ, আপনার নাম কি? আমার নাম আব্দুল সত্তার। আব্দুল সত্তারের সাথে আপনাদের একটা বিরোধ আছে আগে থেকে, পুরনো থেকে। তা এদের সাথে সমন্বয় পাওয়ার গেছে কিনা?
প্রত্যন্ত গ্রাম অঞ্চল ছাড়া এরকম পরিবেশ দেখার সৌভাগ্য কারো হবে না। যারা এরকম একদম গ্রাম্য পরিবেশে থাকেন, একদম যেটা একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল, ওই গ্রাম অঞ্চলে এইরকম পরিবেশগুলো দেখবেন যে ঘরের পাশে কাঁঠাল গাছ লাগানো, ঘরের পাশে বিভিন্ন সবজি গাছ লাগানো, এই বিষয়গুলো আপনারা দেখবেন। শহরে যারা থাকেন তারা এই দৃশ্যগুলো দেখার সুযোগ হয় না। গ্রামের সত্যি যারা গ্রামে বড় হয় তারা তারা অনেক লাকি হয়, ঠিক আছে। প্রত্যেকটা ঘরের পাশেই এরকম দেখবেন যে একটা করে আপনার লাকড়ি রান্না করার জন্য যে লাকড়ি লাগে, লাকড়ির একটা মাচা থাকবে। তারপর আবার এদিকে আছে দেখেন যে এই যে সোয়াবিন, যেটা সোয়াবিন নেওয়ার পরে যে খড়টা হয়, খড় থাকবে, এগুলো বর্ষা বর্ষাতে এগুলো আবার যে রান্নার কাজে ব্যবহার হবে। হ্যাঁ, আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম। শহরে যারা থাকেন তারা মাঝে মধ্যে গ্রামে যাবেন ঘুরতে, আসলে দেখবেন যে মন ভালো হয়ে যাবে সকলের।